নবরূপে জ্যামিতি পর্বে আজকে আমরা প্রবৃদ্ধ কোণ নিয়ে আলোচনা করব। প্রবৃদ্ধ কোণ, আমি একটি প্রবৃদ্ধ কোণের জ্যামিতিক চিত্র অঙ্কন করছি। দেখো, আমি প্রথমে একটি সরল রেখা নিলাম, নাম দিলাম এ এবং ও। এটি একটি সরল রেখা বা একটি বাহু, এবং অপর একটি বাহু আমি যদি এখানে একটি অপর একটি বাহু নিলাম এবং নাম দিলাম বি। তাহলে দুটি বাহু, কি কি বাহু? এ ও একটি বাহু এবং বি ও এটি একটি বাহু। এই দুটি বাহু যে জায়গাটাতে মিলিত হবে সেখানে একটি কোণ তৈরি হবে। তো এখানে আমি এই যে দুটি বাহু এই জায়গাটাতে মিলিত হয়েছে সেই কারণে আমি এখানে একটি নাম দিয়েছি ও। তো এখানে দেখো, প্রবৃদ্ধ কোণের সংজ্ঞায় আমরা জানি যে যে কোণের মান 180 ডিগ্রি থেকে বেশি হবে, অর্থাৎ এখানে 180 ডিগ্রি থেকে বেশি কিন্তু 360 ডিগ্রি থেকে কম, সেই কোণটিকে আমরা প্রবৃদ্ধ কোণ বলবো। তো এক্ষেত্রে দেখো, আমাদের দুটি বাহু পরস্পর যেখানে যোগ হয়েছে অর্থাৎ সংযুক্ত হয়েছে, সেখানে যে এই কোণটি আমাদের তৈরি হলো, তো এই কোণের মান যদি আমরা মেপে দেখি তাহলে আমরা 180 ডিগ্রি থেকে বেশি পাবো, কিন্তু 360 ডিগ্রি থেকে আমরা কম পাবো। সুতরাং এটি একটি প্রবৃদ্ধ কোণের জ্যামিতিক চিত্র। আরেকটু ব্যাখ্যা দেখা যাক। এখানে বলছে 180 ডিগ্রি থেকে বেশি। দেখো 180 ডিগ্রি থেকে কি করে বেশি? আমি এ আর ও এই যে বাহুটি নিয়েছি আমি, তো এখানে একটি বাহু বর্ধিত করে দাও, একটি বাহু বর্ধিত করে দাও। আর আমরা জানি যে একটি সরল রেখা বরাবর সেটি 180 ডিগ্রি অনুসারে থাকে। সুতরাং এখানে আমার যদি এক্স নাম দাও তাহলে পারে এ ও এবং এক্স এবং এক্স এই যে কোণটি আমরা পাবো, অর্থাৎ কোণ এ ও এক্স, এটি কিন্তু একটি কি কোণ হবে? একটি সরল কোণ হবে, সরল কোণ। কিন্তু এক্ষেত্রে দেখো আমার এই যে বাহুটি অর্থাৎ ও বি, এই যে বাহুটি 180 ডিগ্রি থেকে আরও বেশি রয়েছে, 180 ডিগ্রি থেকে আরও বেশি রয়েছে, অর্থাৎ আমরা বলতে পারি কোণ এ ও বি, কোণ এ ও বি এটি একটি প্রবৃদ্ধ কোণ, এটি একটি প্রবৃদ্ধ কোণ। কারণ দেখো একটু ভালো করে লক্ষ্য করো যে এই যে বাহুটি এখান থেকে আমার 180 ডিগ্রি থেকে বেশি রয়েছে, কিন্তু 360 ডিগ্রি থেকে কম রয়েছে। আর আমরা জানি 360 মানে কি, পুরো একটি বৃত্ত হয়ে যায়। তাহলে দেখতে পাচ্ছি যে আমরা এক্ষেত্রে 180 ডিগ্রি থেকে বেশি কিন্তু 360 ডিগ্রি থেকে কম। সুতরাং এখানে কোণ এ ও বি একটি প্রবৃদ্ধ কোণ হয়ে গেল এবং এই যে এ ও এক্স এটি হলো একটি সরল কোণ। এখানে যদি আমরা এটা লক্ষ্য করি যে পুরো আমি এখান থেকে ডট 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 দিতে দিতে আমি যদি এখানে যদি ফিরে আসি তাহলে পারে আমি পুরো 90 ডিগ্রি পেয়ে যাব। তাহলে 90 ডিগ্রি যদি পাই তাহলে সে পুরো একটা বৃত্ত হয়ে যায়। সেই কারণে আমাদের সংজ্ঞায় বলা রয়েছে যে প্রবৃদ্ধ কোণ হবে কি, যে 180 ডিগ্রি থেকে বেশি কিন্তু 360 ডিগ্রি থেকে কম। সুতরাং এখানে দেখো কোণ এ ও বি, কোণ এ ও বি, এখানে কোণের চিহ্নটি ভালো করে লক্ষ্য করো। দেখো এখানে কোনো চিহ্নটি কিন্তু আমার প্রবৃদ্ধ কোণের চিহ্নটি কিন্তু ভালো করে লক্ষ্য করো একবার, এখানে আমি নাম দিয়েছি ও। তো এখানে কোণের চিহ্নটি কোনটি হবে? এখানে কোণের চিহ্নটি দেখো এই এখানে কোণের চিহ্নটি ভেতরে কিন্তু নয়, এখানে প্রবৃদ্ধ কোণ বাইরে। অনেকে যদি ভাবো যে এখানে কোণটা তৈরি হচ্ছে, তাহলে কিন্তু এটি কিন্তু নয়, এখানে কোণের চিহ্নটা আমাদের পড়বে বাইরে, কারণ আমাদের 180 ডিগ্রি থেকে বেশি, এখানে যে আগের লাইনটা আমার ছিল এখানে দেখো 180 ডিগ্রি থেকে বেশি, সুতরাং এখান থেকে এই বরাবর এসে এখানে আমাকে চিহ্নটা, কোণের চিহ্নটি বসাতে হবে বা আমাকে দিতে হবে। তবে সেটি ভেতরে দিলে পারে, কিন্তু চিহ্নটি যদি আমি কোণের ভেতরে চিহ্নটি দিই তাহলে কিন্তু কোণটি প্রবৃদ্ধ কোণ হবে না। বুঝতে পেরেছ? তাহলে প্রবৃদ্ধ কোণের চিহ্নটি আমার এখানে বাইরের দিকে হবে, এখানে যেহেতু এটি 180 ডিগ্রি থেকে আমার বেশি হচ্ছে। দেখো এখান থেকে 180 ডিগ্রি থেকে এই যে লাইন বরাবর কল্পনা করো 180 ডিগ্রি থেকে ছেড়ে চলে এসেছে, সেহেতু এখানে কোণ এ ও বি একটি প্রবৃদ্ধ কোণ। আর সরল কোণ কোনটা ছিল? এখানে আমি নাম দিয়েছিলাম এ ও এক্স। তখন এই যে বাহুটি অর্থাৎ ও বি বাহুটি কিন্তু কল্পনা করো নেই, যখন কল্পনা করবে নেই তখন এই চিহ্নটি কিন্তু কোণের থাকবে না। যদি আমি মুছে দিই এবং যদি কল্পনা করি এই বাহুটি নেই, অর্থাৎ এই বাহুটি রয়েছে, এখানে যদি আমি বাহুটিকে কল্পনা করি, এখানে যদি বাহুটিকে কল্পনা করি অর্থাৎ এটি একটি বাহু, অর্থাৎ এক্স ও একটি বাহু এবং ও এ একটি বাহু, এই বাহুটিকে আমি যদি কল্পনা করি যে নেই এই বাহুটি, তাহলে পরে এখানে যে কোণটি তৈরি হবে সেই কোণটি, অর্থাৎ ধরো এই এখানে এই কোণটি তৈরি হবে, তাহলে এ ও এক্স, এ ও এক্স এই কোণটি হবে সরল কোণ। কিন্তু আমাদের প্রবৃদ্ধ কোণ রয়েছে, তাহলে আমি মনে করব যে এই যে চিহ্নটি কোণের আমার এই বরাবর শেষে চিহ্নটি আমাকে দিতে হবে। অনেকে এখানে একটু কনফিউজ থাকে যে চিহ্নটি আমি ভেতরের দিকে লিখব না বাইরের দিকে লিখব। এক্ষেত্রে আমার চিহ্নটি বাইরের দিক থেকে টোটাল এরকমভাবে সংযোগ করতে হবে, তবে সেটি প্রবৃদ্ধ কোণ হবে। আর যদি উল্টো দিকে দাও, এখানে যদি চিহ্নটি দাও তাহলে কিন্তু সেটি প্রবৃদ্ধ কোণ হবে না কিন্তু এটি। তো সর্বোপরি আমি প্রবৃদ্ধ কোণের যে জ্যামিতিক চিত্র সেটি হবে, এ দেখো এ কোণ এ ও বি, এটি কিন্তু সরল কোণ, এটি কিন্তু নয়।
সরলকোণ আগের যেটি, এটি কিন্তু সরল কোণ এর উদাহরণ ছিল, কিন্তু আমার প্রবৃদ্ধ কোণ, তাহলে সর্বোপরি আমার জ্যামিতিক পাঠের যে প্রবৃদ্ধ কোণের একটি জ্যামিতিক চিত্র, সাংকেতিক কোণের যে চিহ্ন হলো সেটি হলো কোণ এ ও বি সমান একটি প্রবৃদ্ধ কোণ, এবং এই কোণটির মান আমি 180 ডিগ্রি থেকে বেশি এবং 360 ডিগ্রি থেকে কম আমি নেব। আমি অনুমান করে এখানে আমি একটি মান নিচ্ছি আমি, অর্থাৎ 180 ডিগ্রি থেকে বেশি আমি 210 ডিগ্রি নিলাম। তোমরা যে কোনো একটি মান নিতে পারো, কিন্তু 180 ডিগ্রি থেকে বেশি নিতে হবে এবং 360 ডিগ্রি থেকে কম নিতে হবে, তাহলে পরে সেটি প্রবৃদ্ধ কোণ তৈরি হয়ে যাবে। বুঝতে পেরেছ? চলো আমি এখানেই আজকে ভিডিওটি শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।